আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে পবিত্র মাহে রমজান ও জুলাই বিপ্লবী শহীদদের স্মরণে ইফতার মাহফিল আলোচনা সভায় থেকে যুক্ত হয়েছি। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর শহীদ পরিবারে আর্থিক অনুদান প্রদান করিবেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন
শহীদ কাউসারের পিতা
শহীদ কাউসারের পিতার হাতে অনুদান দিচ্ছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ছবি তুলেন কটা, এই কটা ছবি তোলেন।
আপনার মাইকটা এই জায়গা রেখে দেন।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর শহীদ পরিবারের আমাদের সহযোদ্ধা কাউসার কাউসার ভাইয়ের বাবার কাছে আর্থিক অনুদান প্রদান করেন।
শহীদ সাজু ইসলাম তার তার পক্ষে বাবা আজহার আলী। শহীদ সাজু ইসলাম বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের শহীদ সাজু ইসলামের পক্ষে তার বাবা আজহার আলী গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি এবং পেশাজীবী অধিকার পরিষদের।
গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি এই মুহূর্তে শহীদ পরিবারের হাতে অনুদান তুলিয়া দিতেছে ওই শহীদের বাবার হাতে।
দেখতে পাচ্ছেন যে আরেকজন শহীদ বাবার,
ধন্যবাদ শহীদ সাজু ইসলামের পিতা। এ পর্যায়ে শহীদ জিহাদ, শহীদ জিহাদ আসছে, কেউ আসছে? আর কেউ আছে শহীদ পরিবারের?
দেখতে পাচ্ছেন যে পেশাজীবী অধিকার পরিষদের উদ্যোগে ইফতার মাহফিল প্রোগ্রামে এখানে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
এ পর্যায়ে তাহলে শহীদদের পরিবারের গণ অধিকার পরিষদ অধিকার পরিষদের পক্ষ থেকে যে উপহার জনতা নুরুল হক দিলেন তা গ্রহণ করলেন।
গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের নেতৃবৃন্দরা।
এ পর্যায়ে এ পর্ব এ পর্ব শেষ। খুবই সংক্ষিপ্ত আকারে জনাব, আচ্ছা, আঠাশে অক্টোবর আমাদের শ্রমিক অধিকার পরিষদের রুবেল, চক্ষু শহীদ রুবেল, যিনি আহত, তার একটি চোখ হারিয়েছে। আঠাশ অক্টোবর আমাদের আহত যোদ্ধা নিবেদিত প্রাণ রুবেল শ্রমিক অধিকার পরিষদের।
এদিকে এদিকে, এই ভাই একটু মাথাটা সরান।
এই মুহূর্তে আমাদের একটু সরেন না মাথাটা, আমাদেরকে একটু দেখা দেন। এই মুহূর্তে আমাদের শ্রমিক অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের নেতাকর্মী শহীদ রুবেল
এ পর্যায়ে এখানেই সমাপ্ত।
বিভিন্ন লোকজন
এ পর্যায়ে ধন্যবাদ জ্ঞাপন করবেন পেশাজীবী অধিকার পরিষদের সভাপতি ডেন্টিস্ট জাফর মাহমুদ।
জি, আজকের এই প্রোগ্রামে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাই আর কৃতজ্ঞতাও জানাই। তো আমাদের গণ অধিকার পরিষদ অধিকার পরিষদের আরো কিছু প্রোগ্রাম হয়েছে, তো ওই প্রোগ্রামগুলো ছিল কূটনীতিকদের স্মরণে এবং পেশাজীবীদের স্মরণে এবং রাজনীতিবিদদের স্মরণে। তো আমরা মনে করলাম যেহেতু এই আপনার জুলাই আগস্ট মাসে যে আমাদের শহীদ হয়েছেন এবং আমাদের প্রথম শহীদ কাউসার ছাত্র অধিকার পরিষদের, তো এই শহীদদের যদি আমরা স্মরণ না করি বা শহীদদের যদি আমরা কৃতজ্ঞতা না জানাই, তাহলে আমাদের এই যত প্রোগ্রাম করতেছি সব অপূর্ণ থাকে। তো এই জন্য আমরা তাদেরকে আসলে সামান্য কিছু উপহার দিলাম ঈদ উপলক্ষে, এবং আমরা চাই আমাদের দলের যারা আছে পর্যায়ক্রমে আমরা সবাইকে সহযোগিতা করব এবং জননেতা নুরুল হক নূর সবাইকে উপহার দিবেন। এর আগে আমরা একটা কথা বলি, দেখেন এই যে শহীদ হয়েছে, শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা যে আছি, আমরা এই যে ফেসিবাদকে পুনর্বাসন করতেছি এবং ফেসিবাদ পুনর্বাসন হচ্ছে, এখানে আমাদের একটা কথা হচ্ছে যে আমরা জাতীয় ঐক্য করতে হবে। জাতীয় ঐক্যের ভিত্তিতে আগে বিচার, তারপরে সংস্কার, তারপরে নির্বাচনের দিকে আগাইতে হবে। তো এই পর্যায়ে বক্তব্য রাখবেন ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি জননেতা নুরুল হক নূর।
এটাকে আরো ছোট করা যায় না উপরেরটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পেশাজীবী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত শহীদদের স্মরণে ইফতার আলোচনা এবং দোয়া মাহফিল পেশাজীবী অধিকার পরিষদের আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি জাফর মাহমুদ ভাই, সঞ্চালনা করছেন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালিদ ভাই, পেশাজীবী অধিকার পরিষদের সিনিয়র নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সালাম, সালাম আলাইকুম। যেহেতু ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময়, প্রথমত অন্তত মানে আল্লাহ মানুষের মনের খবর জানেন, চিন্তা চেতনার বিষয়ে অবগত, সেই জায়গা থেকে অন্তত আমরা ইফতারের পূর্ব মুহূর্তে সবাই সবার জন্য দোয়া করি যে আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আসলে এই গণ অধিকার পরিষদ গড়ে তুলেছি, এই সংগঠনে শ্রম দিচ্ছি, যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ পাক যেন আমাদের সেই স্বপ্ন বাস্তবায়ন করে। সেই স্বপ্ন যদি বাস্তবায়ন করে তাহলে এদেশের মানুষ উপকৃত হবে, এদেশের ইসলাম থেকে শুরু করে অন্য ধর্মের মানুষ উপকৃত হবে, দেশ ভালো থাকবে। কারণ আমরা আমাদের যে চিন্তা ভাবনা যে দেশে একটা সুস্থ সুন্দর রাজনৈতিক পরিবেশ গড়ে তোলা, উন্নত বিশ্বের মতো একটা সহনশীল গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তোলা, যেটা বাংলাদেশের গত পঞ্চাশ বছরেও মানুষের প্রত্যাশায় থাকলেও সেটা বাস্তবে হয় নাই। যার ফলে আমরা গত ষোলো বছরে একটা চরম কর্তৃত্ববাদী শাসন আমরা প্রত্যক্ষ করেছি। সেই শাসনে অনেক মানুষকে প্রাণ দিতে হয়েছে, অনেক মানুষকে নির্যাতিত হয়েছে, অনেক মানুষকে দেশ ছাড়তে হয়েছে। আজকের এই ইফতার মাহফিলে তাৎক্ষণিকভাবে কিংবা আসলে আমাদের বিশেষ করে রোজার প্রথম বারো দিন আমি দেশের বাইরে থাকা আমাদের অন্যান্য অঙ্গ সংগঠনগুলো ওইভাবে তাদের প্রোগ্রামটা প্রি প্ল্যান সুন্দরভাবে নিয়ে করতে পারে নাই, যে কারণে সময় সংক্ষিপ্ততা এবং কমিউনিকেশন গ্যাপের কারণে প্রোগ্রামগুলো হয়তো ওইভাবে করতে পারে নাই। আজকে জাফর ভাই বলছিল যে পেশাজীবীর এই প্রোগ্রামে অন্তত আমরা আমাদের শহীদ পরিবারগুলোকে আমন্ত্রণ করে ঈদ উপলক্ষে তাদেরকে অন্তত কিছুটা ঈদ উপহারের জন্য একটু সাপোর্ট দেওয়া, প্লাস তাদেরকে নিয়ে আমরা একদিন একটা ইফতার প্রোগ্রাম করলাম। সেটা স্বাভাবিকভাবে এখন শেষ সময় যারা চাকরি বাকরি করে ছুটি মেলানো মুশকিল, কিংবা শেষ দিকে সবার বাংলাদেশের যে আবহমান কালের একটা ঐতিহ্য, ঈদের সময় যার যার সামর্থ্য অনুযায়ী আত্মীয় স্বজনকে কিছু দেওয়া, বিভিন্ন ধরনের একটা ফ্যামিলি ম্যানেজমেন্ট থাকে, সেই কারণে হয়তো সবার আসা বা ঢাকার বাইরে থেকে আসা, আবার আসার পরে যাওয়া, টিকিট মেলানো আরো ডিফিকাল্ট ক্ষেত্র। সেই জায়গা থেকে তো সবাই শর্ট নোটিসে উপস্থিত হতে পারে নাই, কয়েকজন উপস্থিত হয়েছে, তাদেরকে আমরা ঈদ উপহার হিসেবে কিছুটা আমরা আমাদের পক্ষ থেকে তাদের জন্য শুভেচ্ছা উপহার আমরা দিয়েছি। আমাদের একটা পরিকল্পনা আছে, সেটা এখন না হলে দুদিন আগে পরে হলেও আমরা আমাদের জায়গা থেকে, দায়বদ্ধতার জায়গা থেকে এটা করব। সারা বাংলাদেশের মানুষই আমাদের ডাকে উদ্বুদ্ধ হয়ে রাজপথে অন্তত দীর্ঘ সাত আট বছরের লড়াই করেছে। বাংলাদেশের এই দেড় দশকের ফ্যাসিবাদের আমলে দু হাজার আঠারো সালের পরে বিশেষ করে মানুষ এক প্রকারে হাল ছেড়ে দিয়েছিল জাতীয় নির্বাচনের পরে, যেটা রাজনৈতিক দলগুলোর কম্প্রোমাইজে চলে গেছে পাঁচ সাতটা সিটের দিকে। এই দেশে শেখ হাসিনার জীবদশায় বোধহয় আর পরিবর্তন হবে না। সেখানে আমরা যখন ক্রমাগত এই ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা পরিবর্তনের লড়াই মানুষকে আহ্বান জানিয়েছি এবং আমরা রাজপথে নেমেছি, সেই লড়াই করতে গিয়ে আমরা অনেক ধরনের প্রতিবন্ধকতা সত্ত্বেও আমরা সেটা অব্যাহত রেখেছি। এটা মানুষকে এনকারেজ করেছে, এটা মানুষকে উৎসাহিত করেছে, মানুষের মনে আশার সঞ্চার করেছে। যেমনটি আমাদের বিশেষ করে একেবারে বলতে গেলে যে আন্দোলন সংগ্রামে এই শ্রেণীর মানুষের উপস্থিতি কম, সে ধরনের এলিট কিছু লোকজন বলেছে, ভাই আপনি যে রিমান্ডের মধ্যে থেকেও বলেছিলেন যে নব্বই পার্সেন্ট শেষ, দশ পার্সেন্ট ধাক্কা দিতে হবে। এই কথা শুনে আমার মেয়েরা, আমার ছেলে মেয়ে অস্ট্রেলিয়ায় পড়ে, ওরা ইউকেতে পড়ে, ওরা আন্দোলন সংগ্রামের লোক না, কিন্তু তারা বলেছে বাবা পতন হয়ে গেছে, আর একটু বাকি আছে, আমরা এই সময় রাস্তায় নামবো। তো তারা রাস্তায় নেমেছে। তো এই ধরনের অনেক মানুষ শুধুমাত্র এই জুলাই না, এই দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের পর, আমাদের উত্থানের পর আমরা তো কখনো কম্প্রোমাইজ করে নেই। আমরা একটা ধারাবাহিকভাবেই গণতান্ত্রিক লড়াই সংগ্রাম এবং মানুষের অধিকার আদায়ের জন্য রাজপথে আমাদের প্রচেষ্টা চালিয়ে গেছি। বিভিন্নভাবে মানুষ এটাতে উৎসাহিত হয়ে রাস্তায় নেমেছে। তারা অনেকে গ্রেপ্তার হয়েছে, অনেকে হামলার শিকার হয়েছে, অনেকে লাঞ্ছিত হয়েছে, অনেকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা অনেকেই নিজের প্রচেষ্টায় বিভিন্নভাবে কাটিয়ে উঠছেন এবং এই জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে, স্বাভাবিকভাবেই আমরা আন্দোলনটা শুরু করেছিলাম বিদায়, এই বিদ্রোহের, এই বিপ্লবের বীজটা বপন করেছি বিদায় এই গণ অভ্যুত্থানটা হয়েছে। পৃথিবীতে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, কারো বিকল্প কেউ না, এটা সত্য। কিন্তু এটাও আবার একটা বাস্তবতা। কিছু মানুষের দ্বারা, কিছু সংগঠনের দ্বারা, কিছু ব্যক্তির দ্বারা সমাজের একটা বৃহৎ পরিবর্তন হয়। আমরা সেই পরিবর্তনের চেষ্টাটা করেছিলাম বিধায় হয়তো পরিবর্তনটা চব্বিশে হয়েছে, আদারওয়াইজ হয়তো আমরা চেষ্টা না করলে পরিবর্তনটা হয়তো আর পরে হতো, কিন্তু পরিবর্তনটা হতো। টুডে আর টুমরো পরিবর্তনটা হতো। পরিবর্তন এটা বিশ্বের নেচার, পরিবর্তনটা হতো যে আমরা সেটা এগিয়ে এনেছি। তো এই যে আমাদের কন্ট্রিবিউশন, এই যে আমাদের স্যাক্রিফাইস, এতে যে কমিটেড ভাবে ডেডিকেশন নিয়ে যে একটা টিম কাজ করেছে সারা বাংলাদেশের ছাত্র যুব শ্রমিক গণ অধিকার পরিষদের, সেই সমস্ত সহযোদ্ধাদের পাশে দাঁড়ানোটা আমাদের প্রথম দায়িত্ব আমরা মনে করি। কারণ এই লোকগুলোই কিন্তু এই আলোটা ছড়িয়ে দেওয়ার জন্য, যদি বিদ্যুতের লাইন দেওয়ার মতো তার বিভিন্ন জায়গায় টেনে দিয়েছে, তারপরে এক জায়গা থেকে সুইচ করেছে, আলো সব জায়গায় ছড়িয়ে পড়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের দলের যে সমস্ত ভাই বোনেরা শহীদ হয়েছে তাদের বিষয়ে আমাদের একটা বিশেষ অবশ্যই খোঁজ খবর রাখাটা প্রয়োজন। গোটা শহীদদেরই খোঁজ খবর আমাদের রাখা দরকার। তারপরে আপনার পাশের লোকজনের বিষয়ে, আপনার প্রতিবেশী, যেটা ইসলামের দৃষ্টিতে আছে, প্রতিবেশীর হক আগে আদায় করতে বলছে, সেই জায়গা থেকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যেন এই বিষয়টা মাথায় রাখি। পাশাপাশি এখন এই গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে শেখ হাসিনার পতনের পূর্বে রাজনীতি ছিল বাংলাদেশে এক ধরনের, এখন রাজনীতি আরেক ধরনের। এই রাজনীতিটা আমাদের আরো বেশ কিছুদিন করতে হবে, আমাদের যদি সম্ভাবনাটাকে আমরা সাফল্যে পরিণত করতে চাই।
বাংলাদেশে এখনো নেতৃত্বের একটা ব্যাপক সংকট আছে, রাজনীতিবিদদের প্রতি আস্থার একটা সংকট আছে। গণ অধিকার পরিষদ গত সাত আট বছরের যে ডেডিকেশন, যে কমিটমেন্ট দেখিয়েছে, তাতে গণ অধিকার পরিষদকে নিয়ে মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা আছে। যদি আপনারা সেটা বাস্তবায়নে কিছু পদক্ষেপ নিতে পারেন, সেক্ষেত্রে আমি মনে করি যে এই মুহূর্তে আমাদের অন্যতম কাজ একটা হতে পারে জাতীয় ঐক্য, যেটা রিজু ভাই বলেছে, সেই জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করার জন্য আমাদের জায়গা থেকে ভূমিকা রাখা, জাতীয় সংকট, রাজনৈতিক সংকটে আমাদের প্রস্তাবনা, আমাদের আন্দোলন সংগ্রাম সেটাকে অব্যাহত রাখা এবং একইভাবে আমাদের নেতা কর্মীদেরকে, সংগঠনকে সুশৃঙ্খল করা, আমাদের দুর্বল নেতা কর্মীদেরকে যারা আর্থিকভাবে, বুদ্ধিভিত্তিকভাবে, রাজনৈতিকভাবে পিছিয়ে আছে, তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের বিভিন্ন প্ল্যান পরিকল্পনা গ্রহণ করা। বিশেষ করে আমরা যদি কেউ ভালো একটা অফিসে চাকরি করি, ব্যবসা প্রতিষ্ঠান, আমাদের অন্য ভাই বোনেরা যেন সেখানে একটা জায়গা পেতে পারে, তাদের যেন একটা ব্যবস্থা হয়, সেই জায়গাটা যেন আমরা আমলে রাখি। পাশাপাশি সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য আর্থিক, মানসিক, বুদ্ধিভিত্তিক যে যেখান থেকে পারি সহায়তা যেন অব্যাহত রাখি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলকে বিপদ আপদ থেকে হেফাজত করুক, সকলের পরিবারের উপরে, ব্যক্তির উপরে রহমত নাজিল করুক এবং আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুক। আমার এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব নুরুল হক নূর ভাইকে তার সাবলীল বক্তব্যের জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য জনাব ফাতিমা তাসনিম এবং মহানগর ঢাকা মহানগর উত্তরে দক্ষিণের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ, সকলের প্রতি কৃতজ্ঞতা। এখন অত্যন্ত সংক্ষিপ্তভাবে দোয়া পরিচালনা করবেন মাওলানা মনিরুল ইসলাম, বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা মনিরুল ইসলাম ভাইকে সংক্ষিপ্তভাবে দোয়া অনুষ্ঠান পরিচালনার জন্য অনুরোধ করছি। বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ ইফতারের পর এখানে বসে যাবেন, আমরা আলোচনা করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যেহেতু এখন ইফতারের সময়, দোয়া কবুলের সময়, সবাই আমরা আল্লাহর দিকে মোতাওয়াজ্জি হয়ে আমাদের শহীদ পরিবারের জন্য এবং যারা বিভিন্ন দেশে বাংলা আমাদের মুসলিম জাতি বিভিন্ন দেশের মধ্যে নির্যাতিত হইতেছে তাদের জন্য আমরা দোয়া করব সবাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اهدنا الصراط المستقيم اللهم اهدنا الصراط المستقيم يا رب العالمين يا أحكم الحاكمين. الله আমরা কতিপয় গুনাহগার গোলাম আল্লাহ ইফতারের আগ মুহূর্তে আপনার দরবারে হাত তুলছি মাবুদ, আপনি দয়া করে মায়া করে আমাদের হাতখানা কবুল আর মঞ্জুর করিয়ে নিন।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামুর রাহিমিন। আল্লাহ, এখানে অনেক কিছু আলোচনা হয়েছে মাবুদ। ইয়া আল্লাহ, প্রত্যেকে রোজা রয়েছে মাবুদ। আল্লাহ, আপনি দয়া করে মায়া করে আমাদের রোজাগুলোকে আপনি কবুল করিয়ে নিন। আল্লাহ, এখানে যে সমস্ত আলোচনাগুলো হয়েছে, এই সমস্ত আলোচনাগুলো আপনি।